Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আজ হচ্ছে তিরিশে জুন দু হাজার পঁচিশ, মার্কেট শেষ হয়ে গেছে, মান্থ শেষ হয়েছে। আমরা প্রথম দিন জুলাই মাসের প্রথম দিন অর্থাৎ ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশের জন্য Nifty Analysis করবো এই ভিডিওতে। চলুন দেখা যাক ভিডিওটা কেমন করে করা যেতে পারে। আজকে যদি আপনি একটু মন দিয়ে দেখেন, মার্কেটকে যদি দেখেন, তাহলে মার্কেট আজকে দুশো রেঞ্জের মধ্যে কিন্তু মার্কেট সীমাবদ্ধ ছিল, উপর এবং নিচে মিলিয়ে। মার্কেট প্রথমেই যেখানে খুলেছিল আগের দিনের থেকে কিন্তু গ্যাপ আপ খুলেছিল, গ্যাপ আপ খুলেছিল তিরিশ পয়েন্টের মতো এবং সেখান থেকে সেই যে মার্কেট নিচের দিকে নামতে শুরু করেছে, টানা মার্কেট এনেছিল চারশো তিয়াত্তর পর্যন্ত। সেখান থেকে মার্কেটে একটুখানি রিকভার হয়ে পাঁচশো সতেরোতে ক্লোজিং দিয়েছে। আমরা যদি একটুখানি দেখি, এবং একশো কুড়ি পয়েন্ট সারাদিন এসে নেমেছে। আমরা যদি একটুখানি নিচের দিকে দেখি তাহলে দেখব যে প্রিভিয়াস ডেতে সে ক্লোজ করেছে ছশো সাঁইত্রিশ পয়েন্টে এবং সেখান থেকে দেখুন ছশো আপনার একত্রিশ একষট্টি ওই তেইশ পয়েন্ট তেইশ থেকে তিরিশ পয়েন্টের মতো উপরে খুলেছে এবং তারপর গিয়েছিল দেখুন ছশো সত্তরের কাছাকাছি অবধি এবং মার্কেট নিচে নেমেছে। এইটার রেঞ্জটা প্রায় দুশো পয়েন্টের মতো, দুশো পয়েন্টের মতো কিন্তু আপনারা ক্যাপচার করতে পারবেন কি পারতেন না সেটা চলুন একবার দেখি। তো যেহেতু মান্থ শেষ হয়েছে সুতরাং মান্থলি ক্যান্ডেলটাকে অবশ্যই ভালো করে দেখার কথা। এই মাসের ক্যান্ডেলটা যথেষ্ট বুলিশভাবে শেষ হয়েছে। এখন আমাদের সামনে যে রেজিস্ট্যান্সটা আছে সেটি হচ্ছে এটি। এখন মার্কেট কালকে এখানে শুরু হবে না নিচে শুরু হবে না উপরে শুরু হবে আমরা সেটাকে দেখব। তো আপাতত যদি শুরু হয়ে উপরের দিকে চলতে থাকে তাহলে খুবই ভালো, খুব ক্লিয়ার হবে যে কি হতে পারে সেটা উইকলি টাইম ফ্রেমে। আমরা যখনই উইকলি টাইম ফ্রেমে দেখব তখন বিষয়টাকে একটু স্পষ্ট হবে। দেখুন উইকলি টাইম ফ্রেমে যদি আমি একটু ছোট করি এবং বেশি রেঞ্জে মার্কেটকে দেখি তাহলে মার্কেটের চলনটাকে একটু বোঝার চেষ্টা করুন। মার্কেট উপরে গেল, একটুখানি বেশ দাঁড়ালো, আবার উপরে গেল, আবার একটুখানি দাঁড়ালো, আবার উপরে গেল, আবার একটু দাঁড়ানোর চেষ্টা করছে। এখন সেই চেষ্টাটা কিন্তু উইকলি, এগুলো সব ক্যান্ডেলগুলো কিন্তু উইকলি, সুতরাং এটা এখনও ফরমেশন হয়নি, এর সামনে কিন্তু আরও রয়েছে চারটে পাঁচটা দিন। সুতরাং সেই কটা দিনেও কী রকম আকার ধারণ করবে সেটা জরুরি। যদি দেখুন এই লেভেলটাকে যদি ভেঙে নিচে ক্লোজিং দিতে পারে তাহলে আমরা বলতে পারি যে রেজিস্ট্যান্স ফেস করেছে, আর নচেত এটাকে ভেঙেছে, এখানে যদি রিটেস্ট করে মার্কেট কালকে এরকম জায়গাতে ছোটাছুটি করতে শুরু করে তাহলে আমাদের ক্ষেত্রে মানে উইকলি ক্যান্ডেলে অত্যন্ত পারফেক্ট আচরণ করবে। তো দেখা যাক আমাদের উপরে কি এই লেভেলটা নতুন লেভেল আঁকা হয়েছে, আপনার হচ্ছে সাড়ে আটশো আটশো ষাট বাষট্টি পর্যন্ত একটি লেভেল আছে উইকলি টাইম ফ্রেমে। যদি ডেলি ক্যান্ডেল দেখেন তাহলে তো স্পষ্টভাবে বুঝতে পারবেন যে ব্রেকআউটের পর রিটেস্ট দিয়েছে, টানা তিন দিন সে আপ মুভ দিয়েছে, এক দুই তিন, এবং তারপরে কিন্তু সে একটা ডাউন মুভ দিল, একটু কারেকশন তার হওয়ার কথা। এখন এই কারেকশনটা কিন্তু এই পর্যন্ত আসতে পারে, এটি কিন্তু একটি স্ট্রং সাপোর্ট লেভেল হিসেবে কাজ করবে এই পঁচিশ হাজার তিনশো এবং তার নিচে একটুখানি লেভেলটা।
তো সুতরাং আপাতত এটুকু হয়েছে। কাল যদি এরকম জায়গাতে খোলে তাহলে অবশ্যই জানবেন যেটি রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে আর এটি হচ্ছে আপনার সাপোর্ট হিসেবে কাজ করবে। কিন্তু এমন নয় যে বারে বারে প্রত্যেক দিন এমন হবে, এটাকে ভেঙেই যদি উপরের দিকে চলে যায় তো যেতে পারে। তো মোটামুটিভাবে কাল কোথায় ওপেন হচ্ছে একটু কেনে দেখুন। আর যদি এরকম রেঞ্জের উপরে হয় এবং এখানে ধাক্কা খেয়ে মার্কেট নিচের দিকে নামছে মনে হয়, তাহলে পরে কিন্তু মার্কেটে আমরা তখন বিয়ারিশ ভিউ নিয়ে আমরা চলতে পারি। সুতরাং আমাদের লেভেলগুলো যেটি আঁকা ছিল সেখানে দেখুন সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে এবং ঠিকই রয়েছে, কিছু পরিবর্তন করার প্রয়োজন নেই। যদি আমরা আওয়ারলি টাইম ফ্রেমে নিফটিকে একটু দেখি, তাহলে আওয়ারলি টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে আপনার কি মনে হচ্ছে? মার্কেট দেখুন একদম উপর থেকে নিচে নামিয়েছে আর রিটেস্ট করেছে। ভালো করে দেখুন, আমাদের আমাদের লেভেলের সাপেক্ষে একটু বোঝার চেষ্টা করুন এবং আমি একটু বড় করে দিচ্ছি, আমাদের লেভেলের সাপেক্ষে বোঝার চেষ্টা করুন। মার্কেট দেখুন প্রথমেই হচ্ছে প্রথম এক ঘন্টাতে ব্রেকডাউন করেছে, ব্রেকডাউন করে সেটি কিন্তু উপরের দিকে গেছে, কোন জায়গাতে পর্যন্ত না যে ব্রেকডাউন লেভেল সেটাকে রিটেস্ট করলো। রিটেস্ট করার পর কিন্তু মার্কেট নিচের দিকে যাচ্ছে, বারবার যাওয়ার চেষ্টা করছে, কিন্তু এই রেঞ্জকে সে কিন্তু ভাঙতে পারছে না এবং একটি দুর্দান্ততে পরের রেঞ্জ পর্যন্ত এবং সেখান থেকে সাপোর্ট নিয়েছে। যদি আপনাদের চোখ থাকে এবং আপনাদের কিছু বোঝার থাকে তাহলে আপনারা কিন্তু এইভাবে একটা ট্রেন্ড লাইনকে আঁকতে পারেন এবং দেখতে পারেন যেখানে একটা ডব্লু প্যাটার্নের মতো তৈরি হচ্ছে, কাত করা ডব্লু প্যাটার্নের মতো তৈরি হচ্ছে। যদি কালকে দেখেন এই রেঞ্জের উপরে মার্কেট রয়েছে এবং খুলছে তাহলে এই পর্যন্ত টার্গেট নিতে পারেন। যদি মনে করেন এটাকে ভেঙে আবার নিচের দিকে নেমে যাচ্ছে তাহলে নিচের দিকে ভাবনা চিন্তা করতে পারেন। যদি মনে করেন এখানে যাচ্ছে এবং একে ভেঙে দিয়ে উপরের দিকে যাচ্ছে তখন উপরের দিকে ভাবনা চিন্তা করতে পারেন। তো আপনারা এই যে এখানে একটা ডব্লু প্যাটার্ন, এই ডব্লু প্যাটার্নটা যখন আপনার পনেরো মিনিট টাইম ফ্রেমে বা পাঁচ মিনিট টাইম ফ্রেমে যাবেন তখন বিষয়টাকে স্পষ্ট হবে এবং আপনি বুঝতে পারবেন। এবং যদি এক ঘন্টা টাইম ফ্রেমে আপনি এটাকে ট্রেড করতেন তাহলেও বলে কিন্তু এই লেভেলের সাপেক্ষে আপনারা ট্রেড করতে পারতেন। ব্রেকডাউন আর টেস্ট, নিচের দিকে নামছে, বারে বারে যাচ্ছে, ভাঙতে পারছে না, এখান থেকে আবার মার্কেট নিচে একটা লেভেল থেকে আর একটা লেভেল এবং এখান থেকে সাপোর্ট নিয়ে উপরে যাচ্ছে। যদি বলেন যে কেন এখান থেকে সাপোর্ট নেবে, আপনারা তাকিয়ে দেখুন এখান থেকে তো মার্কেট সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠেছে, সুতরাং এখান থেকেও কিন্তু একই রকম হয়েছে, একটুখানি রিজেকশন হয়েছে। কাল হয়তো মার্কেট অনেকটা উপরে উঠবে, হয়তো এই যে উপরের দিকে যাওয়ার কথা ছিল সেই কথাটা হয়তো তারা পূরণ করে দেবে। আমরা দেখতে পাবো কালকে কি হবে না হবে, আমরা আগে থেকে সেটাকে প্রেডিক্ট করার চেষ্টা করব না। মার্কেটকে এইভাবে আপনারা দেখবেন না। অনেকেই মেসেজ করেন যে স্যার কালকে কি হবে, আমি পুট কিনে রেখেছি বা আমি কল কিনে রেখেছি, আমি জানি না মার্কেটে কি হবে, আমি সেটাতে মাথা ঘামাতেও চাই না। মাথা আপনি ঘামাবেন যখন দশ পনেরো বছর পর যখন আপনি একজন প্রো ট্রেডারে পরিণত হবেন, তখন এসব বিষয় নিয়ে মাথা ঘামাবেন। এখন যদি আপনি ট্রেডিং করতে চান টেলিকার ট্রেডিং করুন, আপনি লেভেল ট্রেডিং করুন, আমি একটা লেভেলের উপরে বুলিশ, একটা লেভেলের উপরে আপনি বিয়ারিশ, এইরকমভাবে ট্রেড করতে থাকুন, তাহলে আপনি সফল হবেন বা হওয়ার চান্স আছে।
যদি দেখুন পনেরো মিনিট টাইম ফ্রেমে আমি এলাম, তাহলে দেখুন প্রথমেই যেটা দেখার কথা বলছি সেটা আপনি স্পষ্টভাবে বুঝতে পারছেন কি পারছেন না সেটাকে দেখুন। দেখুন এই তিনটে পয়েন্টকে যদি আপনি একটি লাইন দিয়ে ড্র করেন তাহলে ইউনিকলি আপনি কি বুঝতে পারছেন, একটা উল্টানো বিয়ের মতো তৈরি হচ্ছে এবং যেন একটা ডব্লিউ প্যাটার্নের মতো তৈরি হচ্ছে। আপনারা ইজিলি কিন্তু এখানে একটা ট্রেন্ড লাইনকে এঁকে রাখতে পারেন। এই ট্রেন্ড লাইনের উপরে যদি মার্কেট থাকে তাহলে একটি লেভেল, এবং ধাক্কা খেয়ে যদি যায় তাহলে আরেকটা লেভেলের কথা ভাবতে পারেন। যদি আপনাকে এইখানে খুলে সেই সুযোগ দেয়, যদি গ্যাপ আপ বা গ্যাপ ডাউন হয় তাহলে আপনার কিছু করণীয় নেই। যদি এখানেই ডাইরেক্ট খোলে তাহলে দেখতে পাচ্ছেন, এবং প্রথমে এখানে একটা ডব্লিউ প্যাটার্ন তৈরি হচ্ছে, খানিকক্ষণ পরে কিন্তু এইরকমভাবে একটি ডব্লিউ প্যাটার্ন তৈরি হবে এবং সেটার ব্রেকআউট হতে পারে, হবে এবং উপরের দিকে যাবেই, একথা কেউ বলছে না, কিন্তু আপনি এরকমভাবে ভাবতে পারেন। এখানে আপনারা দেখেছিলেন যে আমরা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন তৈরি হয়েছিল এবং মার্কেট উপরের দিকে গেছিলো। এখানেও ডব্লিউ প্যাটার্ন তৈরি হওয়ার পর যদি মার্কেট উপরের দিকে যায় তাহলে সেক্ষেত্রে আমরা বুলিশ ভাববো বা বলবো। লেভেলগুলো তো আপনাদের কাছে আছেই, সুতরাং আমি নতুন করে বলছি না। এবারে চলুন পাঁচ মিনিট টাইম ফ্রেমে একবার দেখি যে মার্কেটকে কি বলছে। মার্কেটকে পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখুন বিউটিফুল লাগছে, এবং আপনারা চাইলে পরে এখানেও সেই একই জিনিস করতে পারেন। Number one point, number two point, number three point আপনি কিন্তু এইভাবে একটা ড্র করতে পারেন এবং তার সাপেক্ষে লেভেল টু লেভেল আপনারা প্লে করতে পারেন যেমনভাবে হবে। তো আগে দেখি যে আপনারা কেমনভাবে করতে পারতেন ট্রেডিংটা বা কীভাবে করা উচিত ছিল, এটাই কিন্তু আপনাদের শিক্ষণীয় বিষয়। অনেকেই বলবেন যে এটা আমাদের গুরুত্বপূর্ণ নয়, কালকে কোথায় খুলে যাবে, কালকে কোথায় আমরা কি কিনবো সেটা বলে দেন না, সেটা আমি বলতে চাইছি না। দেখুন এই লেভেলটা আপনাদের কাছে ছিল না, এটি আমি লাইভ মার্কেটে এঁকেছিলাম যে আমার মনে হয়েছিল মার্কেট যখন নিচে গেল তখন এটি যখন উপরের দিকে বাউন্স ব্যাক করছিল এই লেভেল পর্যন্ত বাউন্স ব্যাক করবে, এবং এর উপরে যদি মার্কেট থাকে তখন আমি উপর দিকে ভাবনা চিন্তা করব। কিন্তু দেখলাম যে মার্কেট এখান থেকে রিজেকশন পাচ্ছে, সুতরাং নিচের দিকে বিউটিফুলি নিচের দিকে এলো, আবার একটা রিটেস্ট হলো, মার্কেট নিচের দিকে এলো, ধীরে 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 মার্কেট ঘোরার চেষ্টা করলো, সেই জায়গা থেকে আবার রিটেস্ট পেলো, এই সরি ধাক্কা পেলো এবং নিচের দিকে এলো। ঘোরার সে মাঝে মাঝে কিন্তু চেষ্টা করছে, কিন্তু বারে বারে কিন্তু পড়ে যাচ্ছে। কেন? কারণ আজকে এই যে মার্কেট, সেই মার্কেটটা হচ্ছে sell on rise, sell on rise market ছিল। মার্কেট কিন্তু ধীরে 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 নামাচ্ছিল। এমন নয় যে মার্কেট ডিউ কিন্তু এখান থেকেও কিন্তু মার্কেট উঠতে পারতো, মার্কেট এখান থেকেও কিন্তু উঠতে পারতো, কিছুটা রিকভারি হয়েছিল কিন্তু গোটাটা হলো না, মার্কেটকে ফেলে দিল। এখান থেকে একটা উঠে যাওয়ার ভাব তৈরি হয়েছিল, আবার ফেলে দিল। তারপর ধীরে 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 মার্কেট আবার সেই জায়গাতে উঠে দাঁড়ালো এবং নিচের দিকে নেমে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে। আমাদের যদি আপনারা পাঁচ মিনিট টাইম ফ্রেমে ট্রেড করেন তাহলে এরকমভাবে একটা লাইন ডাউন এই পর্যন্ত দেখুন এখানে একটা জোন রয়েছে, এই জোনটাকে আপনি সমীহ করতে হবে আপনাকে। মার্কেট যদি কোথাও এরকম জায়গাতে খুলে এবং সাপোর্ট নিয়ে উপর দিকে যায়, first resistance, second resistance, third resistance, fourth resistance, এবং এটা মার্কেট কোন জায়গাতে খুলছে তার উপরে নির্ভর করবে। মার্কেট যদি এরকম জায়গাতে খোলে এবং দ্রুত যদি এটাকে অংশ ভেঙে দেয় তাহলে আপনি অবশ্যই এখানে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে। যদি সেটাকেও ভেঙে দেয় তাহলে এখানে সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে এবং সাপোর্ট নিয়ে যাওয়ার পর সে উপরের দিকে আবার কিন্তু এই জায়গাটা একটা ক্রুশিয়াল জায়গা হবে, ধাক্কা খেয়ে নিচে নামতে পারে।
আর ডব্লু প্যাটার্নের উপরে যদি এখানটায় খোলে, এখানে সাপোর্ট নিয়ে উপরের দিকে যায়, তখন আপনি উপরের দিকে চিন্তা ভাবনা করতে পারেন। যদিও আমি আমার ভিউ বললাম, আপনারা ওপেন মার্কেট কিন্তু লাইভ মার্কেট কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস, সেই হিসেবে আপনাকে ট্রেড করতে হবে। আজকে যদি ওপেন ইন্টারেস্টের আপনার পরিকল্পনা করেন দেখে, তাহলে ভুল হবে। আপনাদেরকে আমি বারে বারে বলেছি যে আপনাকে লাইভ মার্কেটে ওয়াইকে চেক করতে হবে, কিন্তু এই অবস্থাতে কেমন দাঁড়ালো এবং কি হয়েছিল ঘটনাগুলো সেগুলো আমাদের শেখা দরকার, যাতে আমরা লাইভ মার্কেটে বিশ্লেষণ করতে পারি। এইগুলোকে কারা? এগুলো হচ্ছে পুট রাইটার। তো পুট রাইটার দেখুন ভয় পেয়ে পালিয়েছে, নেগেটিভ জিরো দাগের নিচে তো আমরা ভয় পেয়ে পালিয়েছে। পুট রাইটার কি চাইছিল? পুট রাইটার বলছিল যে মার্কেট এর নিচে যাবে না, তবে তো সে পুটটাকে সেল করেছে, কিন্তু তারা সবাই লসে ছিল, কারণ যারা কল রেজিস্ট্যান্স কল রাইটার তারা হিউজ পরিমাণে ছিল। সুতরাং এগুলো একটা হিউজ রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছিল, মার্কেট নিচের দিকে যাচ্ছিল। মার্কেট নিচের দিকে গেলে পরে এদের লোকসান হবে এবং এরা তখন ভয় পেয়ে পালাচ্ছে। সবথেকে মার্কেট নিচে যাওয়ার প্রকৃত অবস্থা হচ্ছে পুট রাইটার যদি মাইনাস হয় এবং কল রাইটার যদি প্লাস হয়, সেটি হচ্ছে পারফেক্টলি মার্কেট নিচে যাওয়ার লক্ষণ এবং সেটি কিন্তু এখানে ঘটছিল। কল রাইটাররা দেখুন পজিটিভ আর পুট রাইটারটা ভয়কে পালাচ্ছে। সুতরাং মার্কেট যে নিচের দিকে যেতে পারে এবং নিচের দিকে গেছে সেটা কিন্তু পরিষ্কার। এবং উপরে দেখুন এই সমস্ত রেঞ্জগুলোতে প্রত্যেকটাতে রেজিস্ট্যান্স প্রচণ্ড প্রচণ্ড হাই রয়েছে। প্রথম যেটা আমাদের সাপোর্ট জোন রয়েছে সেটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো। পঁচিশ হাজার পাঁচশো কিন্তু আমাদের প্রথম সাপোর্ট জোন রয়েছে এবং আপনারা বলতে পারেন যে মোটামুটি পুট রাইটার এবং কল রাইটার মোটামুটিভাবে ইকুয়াল, কিন্তু ইন্ট্রাডেতে প্রচুর পরিমাণ কল রাইটার এখানে করেছে এবং পুট রাইটার কিন্তু পালিয়েছে, যার লক্ষণ হচ্ছে মার্কেট কিন্তু এর নিচেও নামতে পারে, এমন কিন্তু আজকের ডেটা অনুযায়ী একটা ইঙ্গিত পাওয়া গেছে। তো যাই হোক, নতুন দিন নতুনভাবে সমস্ত কিছু শুরু, আমরা সেইভাবেই তাকে বিচার বিবেচনা করব এবং আগে থেকে আমরা সমস্ত কিছু প্রেডিক্ট করে বসে থাকবো না। তা আজকে নিফটির আলোচনা এ পর্যন্তই। আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আজকে ভিডিও পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।